ওই হৃদয় বাইরে বে, হৃদয় বাইরে কেমনে বড় লাগবো? তোরা গেলে বেড়া বাইরে তো না, আমি আনন্দ লাগবো।
কেমনে কেমনে?
বাংলা দিব।
বড় লাগবো লাগবই, লাগবই।
আয় আয় আয়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ভাই তোরা দেখলে হৃদয় ভাই বাইরে তো না।
ঠিক আছে।
বেড়া আমি কল দিই।
দে দে ফোন দে, ফোন দে। কে দিল?
হ্যালো ভাই, হই তুমি?
আমি বাসাত।
ভাই দরজা দিয়ে তালা লাগায়
মনে হয়। কেরে খ?
আরে ভাই হো না ভাই, হই তুমি? আমার গড় তালা লাগায়।
তুই একলা তো? এটাকে খ, তুই একা নি?
আরে ভাই আমি একলাই ভাই, স্কুলের মাঝে আমি একলা, আমার কোনো ফ্রেন্ডও নাই, আমি একলা, জন্মের পর আমি একলা, সিঙ্গেল ভাই, আমার গার্লফ্রেন্ডও নাই।
আচ্ছা তে উফরেসা।
ও ভাই তুমি কেন? আরে ভাই লামো না ভাই। হ্যাঁ হ্যাঁ,
কিতা দরকার ক?
আইফোনটা ভাই এটা কিনছি, কিরম হয়েছে ভাই? দিক্কা দাও দিক্কা দাও, দেখো আইফোন।
রং লাগাইবে না তো?
হ্যাঁ আরে ভাই রং খেলে মারতাম ভাই, তোমার দেখো না ভাই, আমার ছিল রং নাই ভাই, আমি তোমার রং মারতাম।
বর্ষা করে আইতাছি কিন্তু রং লাগাইস না, কালকে আমার ইন্টারভিউ, রং থাকলে চাকরি হইতো না।
ওইদিকে ফোন। আর ভাই ফোন তো বড় কথা না ভাই।
কি হইছে?
ভাই আজকে দিন তো শুনে বিশ্বাস করো না ভাই, সারপ্রাইজ।
কে রে?
এই দাঁড়া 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 দাঁড়া, কত বছর পর পাইছি, এইভাবে না তো একবার গান নিমো। এই চলো চলো।
দাঁড়া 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 দাঁড়া। ইয়া কি দিমু রে?
আজকে দাও বালা মতো বেড়া রে।
দূর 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 দূর, বালা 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 বালা।
আগে বাদলে বাদলে বাদলে।
আচ্ছা লাগাইলা লাগাইলা, রং লাগাইলা স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা কর, আমার টিমেতে কাজ আছে, আমি যাই, তোরা খেলে, তোরা খেল। আরে ছুটবো তো, রং ছুটবো তো।
আরে ভাই,
হ্যাঁ দেখো ভাই, তোরা খেল, তোরা খেল, তোরা খেল। হ্যাঁ আমি ফুল এলিয়েন বানাই লিছে আমারে। এটা লাগে রং খেলি না, রংটা গেল ইস। রং গেল না কেন? রং গেল না? সুদা বলতে কইছ তো রং যাইব গা। ও ভাই, কালকে আমার ইন্টারভিউ। এটা আমি নি রে ভাই, না অন্য কেউ আসুস নি কেউ ভাই, লেওরা বানা কেনছে আমার, কিতা করতাম বা।
Interview day.
হুম। না, আপনার কাগজপত্র ঠিকই আছে। এখন আপনি আমাকে বলেন যে আপনার এই যে স্কিনের দাগগুলা, এগুলো কি আসলে আপনার জন্মগত দাগ?
ইয়েস স্যার, এটা আমার জন্মগত দাগ, এটা ছোট থেকেই।
আপনি শিওর?
ইয়েস স্যার, আমি শিওর। স্যার, আমার চাকরি কি হয়েছে?
হ্যাঁ, আপনার চাকরি হবে, কিন্তু এই যে আপনার তো যেহেতু নাইটি ডিউটি, তো আপনারা দেখলে তো মানুষ অনেকেই মানে হার্ট ফিল করতে পারে।
স্যার স্যার আমি মাস্ক পরে আসবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
Thank you sir.
এটাই তো এর বাড়ি।
হ্যালো।
এ, কই রে তুই? আমি হৃদয় ভাই। আয়, দরকার আছে, ইমার্জেন্সি, আয়।
না ভাই, ভাই পারতাম না, ঘুমাইতেছি।
ওর বেটা, পরে ঘুমাইস না, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা ভাই, আইতাছি।
আচ্ছা, আয়। শুন, আমি তোর ঘরের উপরেতে যাইতেছি। গার্লফ্রেন্ড কল দিয়ে কইছিল সর্বপ্রথম লাগাইব রং, তুই রং লাগাইবে না।
ভাই, তোমার মাথাত কি সমস্যা? আমি এতক্ষণ ঘুমায় আছিলাম, সারা রাত কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আমি তোমার কেরে রং মারমু?
দেখিস, মাথাত রাখ, রং লাগাইবে না। আমার গার্লফ্রেন্ডের ইচ্ছা পূরণ করানো লাগবো। বারবার কইতাছি, রং লাগাইস না।
পাগল নাকি?
এই, এই দাঁড়া, এই, এই দাঁড়াবে, দাঁড়াবে। আরে থাম রে ভাই, থাম। এ দাঁড়া, রাখ, থাক। এ মারিস না বে, দাঁড়াবে। এ আই নকল, দাঁড়াবে। এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এ ভাই, দাঁড়া, ভাই, দাঁড়া। আজ হোলি, আমার গার্লফ্রেন্ড সকালবেলা কল দিয়ে কইছিল, দেখো আমি সর্বপ্রথম তোমার মুখে আমি রং লাগাইমু। এই জন্য তোদেরকে সতর্ক করে দিয়েছি, এই রাস্তা দিয়ে আমি যাইতেছি, তোরা রং লাগাইবে না।
তোমার কি মাথার সমস্যা ভাই?
ভাই, কেন কয়টা আঙ্গুল?
আজ রে ভাই, অত সুন্দর খাদ্য তামাইলে সে বেটা ফিডো সবাই।
যান, আস্তে আস্তে আসতেছি, কেউ একটা ফুটো রং লাগাইছে না, আমি সবাইকে সতর্ক করে দিছি। ভগবান, এত বিপদ পার দিয়ে আইছি, এই বিপদ কিভাবে পার দিতাম? এ ভাই, এই, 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 এ ভাই, এই শুন, এ ভাই, থাম, থাম।
দাঁড়াও ভাই, দাঁড়াও।
এ ভাই, দাঁড়া, এই, এ ভাই, দাঁড়াস না, এ ভাই।
কি ভাই?
শুন ভাই, তোর ফাউডার ধরছি, তোর আর আমি 20 টাকা 20 টাকা করে দিমু। দেখ, আমার কথাটা কান খুললা শুন, বুঝছস? আমি রাস্তায় যাইতেছি, তোরা আমার রং লাগাইবে না। আমার গার্লফ্রেন্ড কইছে, তাই প্রথম আমার রং লাগাইবো, তোরা আমার রং লাগাইবে না। বুঝছস নি তোরা বিষয়টা?
পাগল না তা, এই মেয়ে, যাও, যাও, যাও।
যাও, যাও।
তোমার।